ছাগল বেচবে নাকি? ছাগল আজকে ভালো বাজার আছে, ছাগল বেচবে নাকি? আজকে তো কেউ ছাগল দিল না। সামনে তিনটে ফকির আছে, ওদেরকে পাঁচশো টাকা করে দান করেই যায়।
ভাই, আমি আর হাঁটতে পারছি নি।
শালার কানা খেলি তো পারা গেল না, শালারা দেখতেও পায় না, শালারা হাঁটতেও পারে না। চল সামনে কি বসে কি।
থামো গো ফকির ভাইরা, এ দেখো পাঁচশো টাকা গেলাও।
আচ্ছা ব্যাপারী ভাই, তোমার কাছে ক টাকা আছে?
আমার কাছে ভাই এক লাখ টাকা আছে।
ভাই, আমরা তো জীবন এক লাখ টাকা লেডি দেখিনি, একটু টাকাটা দাও না, লেডি দেখি।
কানা ফকির দেখবো বলছে, তাহলে দি। কি গো ভাই, টাকা যে ব্যাগে ভরে নিলি, টাকাটা দাও।
টাকা কিসে গো ভাই? তুমি তো টাকা দাওনি গো ভাই।
বলছে কি রে, টাকাটা আমি দিনু, টাকাটা দাও।
কে কোথায় আছো গো? আমাদেরকে বাঁচাও গো, শালা আমাদেরকে ছিনতাই করে নিল।
ও লোকটা, তোমার একই অভ্যাস, দিনে দুপুরে ফকরের টাকা ছিনতাই করে লিছ।
লোকটা, তুমি ছাগলের ন্যাজ কেটি খাও, তাও তোমার পেট ভরে না, তাই তুমি ফকিরের ঝুলাতে হাত ভরতে গেছো। আমরা দেখেছি গরু ছাগলের দালালি করতে, আরে আরা যে ভিখারির দালালি করছে, মার রেখান কি মিন শিখে।
শালারা আমার টাকা লি আমাকে মার খালি, টাকা দিয়ে কি করে আদায় করতে হয় আমিও দেখছি।
উম্মা, একই দুনিয়া আসলো, আমরা তো কোনোদিনও দেখিনি ফকিরের ঝুলাতে হাত ভরতে। C C C.
তোরা চ না, আমিও দেখছি তোরা কত দূর যেতে পারিস। তোদের সাথে কিভাবে টাকা আদায় করতে হয় আমিও ভালো করে জানি।
এ তানিয়া, টাকা দে, মাল খাবো।
এই ঢ্যামনা মিনসি বলছে কি, আমি রোজ রোজ টাকা কোথায় পাবো তোমার লাগি?
আ টাকা দিতে পারবি না মানে? থাম, আমি সাইকেল বেশি মাল খাবো।
তুমি আরেকদিন ছাগলটা বেচি মাল খেয়ে সব টাকাগুলো ফুরিয়ে ফেললি। আমার মায়ের দেয়া কানের তাও তুমি বেচি খেয়ে ফেললি। আর আজ কি তুমি বলছো সাইকেলটা বেচবো? তুমি সাইকেল নিয়ে যাও দিনি, আমিও দেখছি।
তোর বাপের কি রে, আমি সব বেশি খেয়েছি, সাইকেলও বেশি খাবো।
এই খানকে মাতাল মিনসির লাগি আমি সংসারে কিছু করতে পারবো না। যাও তুমি সাইকেলটা বেচিয়ে খাও গা।
চল শালার সাইকেল, আজ তোকে বেচে আমি মাল খাবো।
এই ভাই, লে টাকাগুলো ভাগ কর। এই তোরা শোন, এটা আপন আপন টাকা, তোরা বুঝিলে।
কই রে ভাই, আমাকে যে টাকা দিলি নি?
এ শালা বলে কি রে, তোকে যে টাকা আমি দিনু।
এই তুই আমাকে কখন টাকা দিনি?
এই শালা, তুই মিথ্যে কথা বলছিস কেন? এই তাহলে
এ শালার কানা দেখালি তোর পাড়া গেল না। এই দলে।
ইরি সর্বনাশ, তিনটে লাশ আমি সামলাবো কি করি?
এই মনি, তুই সাইকেল মাথায় করে কমনে যাচ্ছিস রে?
আমি সাইকেল বেচতে যাচ্ছি।
সাইকেল বিক্রি করবি?
বল তুই কত দিবি?
পাঁচশো টাকা লিস। এই নে।
আমি তো ভারী বেকায়দা পড়ি কেন, লাশগুলো ফেলবো কোথায়? কাকু তো দেখতে পাসিনি। ওই তো মণিমাতাল আসছে, ওকে দিয়ে লাশটা ফেলবো। এ মণিমাতাল থাম,
কি বলছো ভাই?
তোকে আমি পাঁচশো টাকা দেবো, তুই আমাকে একটা কাজ করে দিবি?
কি কাজ ভাই?
তুই আমার সাথে আয়, তোকে আমি দেখাছি।
ভাই লাশটা কোথায় ফেলবো?
নদীতে ফেল দিয়ে আয়।
টাকা দাও, লাশ ফেলে চলে আসনু।
লাশ কি করে ফেলতে এসছি রে? এত না লাশ পড়ে আছে।
দাঁড়া, লাশ যে কি করে আসে আমি দূরে ফেলে দিয়ে আসি। দাও ভাই, পাঁচশো টাকা দাও।
লাশ কি করে ফেলতে এসছি রে? এত না লাশ চলে এসছে।
আ আবারও লাশ এসছে। থাম শালা, আমিও দেখছি আজ লাশ কি করে আসে।
ওরে শালা, তুমি পানিতে ভিজে এসছো না, তার লিগে তো ভারী লাগছে। এ দে শালা, আমি বাসলি বসনু, ওঠ শালা, তুই কি করে উঠবি? ওরে শালা, তুমি পানি থেকে উঠে আসছো না, শালাকে দেখি তোরে। থাম শালা, তোকে আমি পানিতে ফেলবো না, তোকে আমি মাঠের মধ্যে ঝুলে থাকবো। থাক শালা।
ওরে শালা, আমি কষ্ট করে বেগুন লাগেছি আর তুই চুরি করতেছি না, তোর কিছু বলি রে।
আরে সর্বনাশ ভাই, তুমি ভালো ছেলেটাকে মেরে ফেললি।
আচ্ছা ভাই, এবার কি করা যায়? তুমি একটা উপায় বার করে দাও।
শোনো ভাই, এই লাশের ব্যবস্থা আমি করে দিতে পারবো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত ভাই?
শোনো ভাই, তোমার এই বেগুনা ভুঁইটা আমার নামে করে দাও।
শালার একটা লাশ ফেলতে গিয়ে আমার দশ কাঠা জমি লিলিছে, জমি যদি নাও দি তাহলে তো আমাকে জেল খাটতে হবে। তাকে না আমি জমিটা দিয়ে দি। ঠিক আছে ভাই, তোমাকে জমি দিয়ে দিলাম, তুমি লাশটা ফেলে দিয়ে এসো।